আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে জমির মিউটেশন ফি 2025। আসলেই বাংলাদেশের সবচাইতে দুর্নীতিগ্রস্ত অফিস হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস, অর্থাৎ যেখানে প্রত্যেকটা মানুষের মানে প্রান্তিক মানুষের যেতেই হবে খাজনা আদায়ের জন্য এবং সেখানে ভূমি সংক্রান্ত যাবতীয় তৃণমূল পর্যায়ে যে বিষয়গুলো করণীয় আছে সেগুলো করার জন্য। এখানে আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এই তথ্যটি তুলে ধরব। যারা জমির নামজারি করতে চান এবং অথবা মিউটেশন করতে চান, তা এখানে সর্বোচ্চ আপনার খরচ হবে 1170 টাকা, যা সরকার পাবে। এই 1170 টাকা কীভাবে হয়? আবেদন কোর্ট ফি হচ্ছে আপনার 20 টাকা, নোটিশ জারি ফি হচ্ছে 50 টাকা, 70 টাকা খতিয়ান ফি 100 টাকা, 170, আর রেকর্ড সংশোধনের ফি হচ্ছে 1000 টাকা। এই হচ্ছে 1170 টাকা। এখান থেকে যদি বেশি নেওয়া প্রয়োজন হয় তাহলে হয়তোবা 1000 2000 টাকা বাড়তি নিতে পারে। তো এইখানে আমি গত সপ্তাহে বাসাইলের কাঞ্চনপুরে গিয়েছিলাম ভূমি অফিসে তারাবাড়ি মৌজার কিছু কাগজপত্র ঠিক করার জন্য। সেখানে যাওয়ার পর একজন সাথে কথা হলো। তো সেখানে তার কাছে জিজ্ঞেস করা হলো 126 ডিসিমল জায়গা এখানে মিউটেশন করতে হবে, তো কত টাকা লাগতে পারে? তিনি এর উত্তরে দিল 70,000 টাকা। আসলে ভাই, কিভাবে 70,000 টাকা লাগে? সেখানে 1% জমি যদি মিউটেশন করতে হয়, যে টাকা প্রয়োজন বা যে পরিশ্রম বা যে বিষয়াদির প্রয়োজন হয়, তো 126 ডিসিমল ঠিক তাই হবে। কিন্তু তাহলে এই রকম মানুষের গলা কাটার মানেটা কি হয়? তো আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা সুধীজন আছেন তাদের অবশ্যই এ বিষয়ে খেয়াল করার জন্য অনুরোধ করছি। তার অবশ্যই এর একটা বিহিত করবেন যাতে প্রান্তিক জনগণ এখানে যে হয়রানি না হয়। এটা শুধু কাঞ্চনপুরের নয়, এটা কিন্তু সারা বাংলাদেশেই এভাবে কিন্তু নামজারির নামে অনেক টাকা কেড়ে নিচ্ছে। আবার উল্লেখ্য যে এই ইউনিয়ন ভূমি অফিসে যারা নায়েব হিসেবে কর্মরত আছেন তাদের কাছে গেলে তারা কোনো ধরনের কথা বলে না, তারা শুধু পিয়নকে ডেকে আনে এবং পিয়নদের দিয়ে কাজ করায়। তারা বলে থাকে যে এখানে যা আছে সব কিছু পিয়ন দেখবে, পিয়নের কাছে। তো একটা কথা হচ্ছে, পিয়নে যদি সব কাজ করে তাহলে একটা নায়েবের ভূমিকাটা কি? শুধু তিনি সিগনেচার করবেন, এটাই কি তার ভূমিকা? এটা কিভাবে হয়? তো আমাদের দেশটাকে যদি দুর্নীতিগ্রস্ত হতে পরিত্রাণ করতে হয়, তাহলে এই ভূমি অফিসকে অবশ্যই অবশ্যই একদম স্বচ্ছ করতে হবে। কারণ ভূমি অফিস স্বচ্ছ না হলে সারা জীবন সমস্যা থেকে যাবে। বাংলাদেশে যত হামলা মামলা খুন খারাপি আছে, এটা কিন্তু সব কিছুই জমি ব্যাপারে হয়ে থাকে। এই জমি সংক্রান্ত সকল জটিলতা কাটিয়ে তুলতে হবে এবং বাংলাদেশ সরকার সহ যারা এই সব বিষয়ে ভালো বুঝেন বা দেশের সুধীজন এবং সিভিল সোসাইটি আছেন, তারা অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি দুর্নীতিগ্রস্ত জায়গাকে মানে ভেঙে ফেলবেন এবং দুর্নীতি যাতে করতে না পারে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। কারণ যেখানে 1170 টাকা হলেই আমাদের নামজারি হয়ে যায়, সরকার 1170 টাকা পায়, ঠিক আছে? তো সেখানে অতিরিক্ত ফি কাদের পকেটে যায় প্রশ্ন। তাহলে এগুলো আমরা যারা ভুক্তভোগী হচ্ছি বা যারা এইসব সাধারণভাবে মেনে নিচ্ছি, তাহলে দেখেন নিরুপায় আমরা। আমি একটা উদাহরণ হিসেবে বলতে পারি, আপনার এলাকায় একটা চালের দোকান আছে, সেখানে যদি ভালো চালু হয় নিতে হবে, সেখানে আপনার খারাপ চালু হয় সে একই দাম দিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এইরকম পরিস্থিতি যে আমরা ইচ্ছা করলেই অন্য কোথাও যেতে পারি না, আমাদের ভূমি অফিসে যেতেই হবে। আমাদের নিজ এলাকার ভূমি অফিসে যেয়ে আমাদের কাজগুলো করতে হবে। অবশ্যই যারা একটা পর্যায়ে আছেন অবশ্যই তারা এই বিষয়ে খুব নজর দিবেন। এটা শুধু সাধারণ মানুষের ভোগান্তি নয়, এটা হচ্ছে অনেক মানে দুর্গতি। কারণ মানুষ কিভাবে এত টাকা খরচ করে তাদের জমির কাগজপত্র ঠিক করবে? অনেকে এত টাকা খরচ করতে পারে না বিধায় অনেক দিন ধরে এরকম কাগজপাতি না করে রেখে দিয়েছে, যার কারণে সরকার রাজস্ব হারাচ্ছে, ট্যাক্স নিতে পারছে না, খাজনা নিতে পারছে না। কারণ নাম জারি না হলে তার খাজনা নেওয়া সম্ভব না, এটা আমরা সবাই জানি। তাহলে এগুলো যাতে ঠিক হয় সেই জন্য আমাদের অবশ্যই এগিয়ে যেতে হবে, একসাথে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।